ঐক্যের কথা বলে বলে আমি ঝড়াই মাথার ঘাম যুগ যুগ ধরে বলছি এ কথা পাইনি কথার দাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলি আর বলি এটাই তো ইসলাম ঐক্যের কথা বলে বলে আমি ঝড়াই মাথার ঘাম যুগ যুগ ধরে বলছি এ কথা পাইনি কথার দাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজে নিজে পথে আর বলি এটাই তো ইসলাম জামায়াত ইসলামী আন্দোলনেও নাকি ঐক্যের পথ বন্ধ আরো কিছু দল যে কারো সাথে ক্ষমতায় যেতে অন্ধ এসব আমার কথা নয় ভাই নিজেদের দ্বিধা দ্বন্দ্ব একে অপরেতে দেহেতু যদি থাকে রেশা রেশি বদনাম শত বছরেও ঐক্যের বাণী হবে না সফল কাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলি আর বলি এটাই তো ইসলাম অন্যকে বেশি হিসাবে না গুনে জামায়াত নাকি ভাবছে যোগ বিয়োগের কৌশলে তারা ক্ষমতায় চলে যাচ্ছে হেফাজত ভাবে ভোট কম বেশি আমাদের আছে জনতা বড় দল নেবে আমাদের ডেকে দেখাব তখন ক্ষমতা ইসলামী আন্দোলন ভেবেছে তাদেরই অনেক দাম অবশেষে তাই আমরা হারাই একসাথে সালাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলি আর বলি এটাই তো ইসলাম সব ইসলামী দল যদি আজ একসাথে নাহি মিশে মানবাধিকার শিখাতে আসবে বিদেশিরা এই দেশে প্রতিবাদীদের জঙ্গি বানাবে আলেমেরা যাবে জেলে কিছু দল দেবে ইন্ধন তাতে ক্ষমতার ঘ্রান পেলে পশ্চিমা জালে জাতি আটকালে কি যে হবে পরিণাম ইঙ্গিতে কিছু সময়ের কথা বোঝাতে কি পারলাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলিয়ার বলি এটাই তো ইসলাম ভাব শ্রেষ্ঠ সময় দিচ্ছ কাদের পিছে ভুল রাজনীতি করে থাকো যদি পরিণতি হবে মিছে বয়ানের রাজনীতি করে করে নেতা যেতে চান সংসদে যদি অন্যের পায়ে ধরে হবে না কিছুই এর চেয়ে ভালো কাটিয়ে নিজের নাম রাজনীতি দিয়ে দিনকায়ে মেরে ছেড়ে দাও সংগ্রাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলিয়ার বলি এটাই তো ইসলাম ঐক্যের কথা বলে বলে আমি ঝড়াই মাথার ঘাম যুগ যুগ ধরে বলছি এ কথা পাইনি কথার দাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলিয়ার বলি এটাই তো ইসলাম নিজ নিজ পথে চলিয়ার আর বলি এটাই ইসলাম